बांटेगा तो काटेगा, एक रहेगा तो नेक रहेगा। এটা বাংলাতে খুব দরকার। আমি ওই মায়ের মণ্ডপে গিয়েই আরতি করে এসেছি গার্ডেন থেকে। পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না। 65 ভাগ হিন্দুকে এক করেছিলাম।
बाली है, आप अंदर तो मिट्टी मिलेगा तो बाली है।
ব্যান হয়েছে, যেটা আপনারা কেউ খবর করেননি, আমি এক্স হ্যান্ডেলে দিয়েছি, দেখবেন 31শে জানুয়ারি একটা ওষুধ কোম্পানিকে ব্যান করা হয়েছে। এবং যেখানে মুসলমানদের সব ভোট নিয়ে জিতছেন, রিগিং করে জিতছেন, ভোটে প্রভাব পড়ছে না, তাই বেপরোয়া।
প্রধানমন্ত্রী দিল্লিতে বলেছেন নেক্সট টার্গেট বাংলা। প্রধানমন্ত্রী দিল্লিতে বলেছেন নেক্সট টার্গেট বাংলা।
স্বাভাবিকভাবে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মাটিতে শ্যামাপ্রসাদ মুখার্জির চিন্তাধারায় তৈরি হওয়া রাজনৈতিক দল মানুষের সমর্থন নিয়ে ক্ষমতায় আসবে এবং সীমান্তবর্তী রাজ্য বাংলাদেশের বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে এটা যদি উনি বলে থাকেন, এটা নিশ্চয়ই ওনার হৃদয়ের কথা, মনের কথা। পূরণ করার দায়িত্ব বাংলার মানুষের এবং আমাদের।
দাদা, কুম্ভ নিয়ে মুখ্যমন্ত্রী অনেক কথা বলেছিলেন, কোনো ব্যবস্থাপনা নেই, মৃত্যু কুম্ভ বলেছেন, আপনি স্নান করে আসলেন, কি দেখলেন সেখানকার ব্যবস্থা?
অমৃত কুম্ভ। মুখ্যমন্ত্রী দলের কতজন গেছে, দু একজন ছবি ছেড়েছে, বাকিরা ছবি ছাড়েনি। মুখ্যমন্ত্রী জানেই না তার পাড়া প্রতিবেশী সবাই গিয়ে কুম্ভতে স্নান করে এসেছে। মুখ্যমন্ত্রী এই কথাটা বলে 100 কোটির বেশি হিন্দুকে অপমান করেছেন। আমাদের শাস্ত্র, আমাদের ইতিহাস, আমাদের সংস্কৃতি, আমাদের অতীতকে আক্রমণ করেছেন। মা গঙ্গা, মা যমুনা, মা সরস্বতীকে আক্রমণ করেছেন, ক্ষমাহীন অপরাধ করেছেন। এর শাস্তি মা গঙ্গা, মা যমুনা, মা সরস্বতীই দেবেন। অপেক্ষা করে থাকুন, পরিণতি খুব ভয়ঙ্কর হবে। 60 কোটি হিন্দু স্নান করেছে, আমি আজকে দেখে এসেছি। 5 কোটি হিন্দু এই মুহূর্তে সেখানে আছেন। এত সুন্দর ব্যবস্থাপনা ভাবা যায় না।
পানিহাটিতে আজ এক তৃণমূল কাউন্সিলরকে
হ্যাঁ, জেলে গেছে ও সহ আরো 4 জন, আরো যাবে, সবে সবে তো শুরু হয়েছে। অনেকে 2 বছর থেকে বেরিয়েছেন, সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে। এদের পরিণতি খুব খারাপ হবে, ভয়ঙ্কর পরিণতি।